আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগের ভিডিওতে দেখিয়েছিলাম রাউন্ড সিঁড়ির লেআউট কিভাবে দিতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো যে রাউন্ড সিঁড়ির ডাসাগুলো কিভাবে সেট করবেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কাজটি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো প্রথমে জানিয়ে দিব যেই সিঁড়িটি থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, এটার জায়গা হলো 11 ফিট বাই 11 ফিট। মানে যদি আপনার 11 ফিট জায়গা না থাকে, আপনি 9 ফিট জায়গাতেও এরকম একটি সিঁড়ি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এই গুরুত্বপূর্ণ কাজের সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক কিভাবে ডাসা সেট করবেন। প্রথমে ডাসাগুলো এভাবে আপনি নিচে যে লেআউট করেছেন এই লেআউটের সঙ্গে সল করে নেবেন। সল করার পরে সেই ডাসাটি আপনি আটকাবেন, কিন্তু এই ডাসা কোনটার সাথে লেবেল করবেন? আপনি যেখানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি পরপর দাগ দিয়েছেন সেখান থেকে ওই দাগের সঙ্গে সঙ্গে এই ডাসাগুলো লেবেল করবেন এবং এক মাথা লেবেল করে পরে ওই মাথাটা আপনি স্পিড লেভেল দিয়েও মেলাতে পারেন অথবা আপনি ওয়াটার লেভেল দিয়েও মেলাতে পারেন, কিন্তু প্রত্যেকটি ডাসা আপনাকে 100% সল করতে হবে। এখন কি করবেন, আপনার সল লেভেল করা শেষ, এখন আপনি ডাসা মেরে নেবেন এবং প্রত্যেক ডাসা এভাবে স্পিড লেভেল দিয়ে চেক করে নেবেন এবং ডাসাটি মারার পরে আবারও সল দিয়ে চেক করে নেবেন। তো এভাবেই ডাসাগুলো লাগানো প্রায় আমাদের শেষের দিকে, আজকে অর্ধেক পর্যন্ত চলে এসেছি। তো আশা করি এই ভিডিওটি দেখার পর থেকে আপনাদের ডাসা লাগাতে কোনো সমস্যা হবে না। তো আজকে আপনাদেরকে ডাসার বিষয়গুলো বুঝিয়ে দিলাম। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিওতে থাকছে কিভাবে ছাউনি করবেন এবং রড বাইন্ডিং কিভাবে করবেন এবং সেই সাথে থাকবে ধাপগুলো কিভাবে মারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।